হুম।
বাণিজ্য মেলা শুরু হওয়ার আগে বাণিজ্য মেলার অফার নিতে পারবেন হুজেফ এন্টারপ্রাইজ থেকে।
তেল ছাড়া যারা ভাজাভাজি করে খাবার খেতে চাচ্ছেন অবশ্যই কিন্তু এয়ার ফ্রায়ারের কোনো তুলনা নাই।
জি,
এরকম একটা এয়ার ফ্রায়ার যদি আপনাদের বাসায় থাকে, স্বাস্থ্যসম্মত উপায়ে কিন্তু আপনারা ভেজে সব ধরনের খাবার খেতে পারবেন।
গাজী স্মিসের আছে, যেটা আমরা সকলে জানি বাংলাদেশ এবং তুরস্ক যৌথভাবে চায়নায় তৈরি করে।
আচ্ছা।
তারপর ডিএসপি আছে, যেটা ইটালিয়ান একটা ব্র্যান্ড।
হুম হুম।
তারপর আমাদের সকলের পরিচিত ন্যাশনাল ব্র্যান্ডের আছে, তারপরে ওশান ব্র্যান্ডের আছে, ডিএসপির আরো কয়েকটা মডেল এবং সাইজ আছে, এবং মিয়াকোর আরো কয়েকটা মডেল সাইজ আছে, এবং সবশেষে সুইস ব্র্যান্ডের যেটা রেড সুইস, এটাও থাকবে ভাই।
ন্যাশনাল ব্র্যান্ড. Ocean. আচ্ছা। রেড সুইস আছে। হুম।
এটা সাইজ থাকবে হচ্ছে 3.5 লিটার, 3.5 লিটার।
3.5 লিটার।
এই দেখেন কত সুন্দর একটা বাস্কেট। এই বাস্কেটটা কিন্তু আপনি আলাদা করতে পারবেন।
হুম হুম। আলাদা করা যাবে,
আপনি এটার ভিতর খাবার রাখবেন, খাবারটা হবে এবং খাবারের যে এক্সট্রা ফ্যাট আছে বা তেল আছে, ওই তেলটা এই বাস্কেটে জমা হবে।
জমা হবে করবে।
হাইয়েস্ট হচ্ছে 200 ডিগ্রি সেলসিয়াস।
হুম।
এবং আপনার যতক্ষণ সময় লাগবে, ধরেন 10 মিনিট সময় লাগবে, 10 মিনিট দিয়ে দিলেন, 10 মিনিট পর অটোমেটিক সিগন্যাল দিয়ে অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
এটা থাকবে 5.5 লিটার সাইজ, ঠিক আছে।
হুম।
মিডিয়াম ফ্যামিলির জন্য এনাফ। আপনি 2-2.5 কেজির আস্ত মুরগি গ্রিল করতে পারবেন।
আচ্ছা।
যত ধরনের ভাজা পোড়া আছে যেটা তেল দিয়ে ভেজে খেতে হয়, ওটা কিন্তু তেল ছাড়া আপনি এটার ভিতর ভাজতে পারবেন।
হুম। আচ্ছা।
বাইরে থেকে আপনি ভেতরে দেখতে পারবেন 10 লিটার কত বড় চেম্বার।
10 লিটার, সব অনেক বড় সাইজ।
এই যে বাইরের থেকে কিন্তু আপনি ভেতরে দেখতে পারবেন, ভেতরে লাইট সিস্টেম আছে, যখন এটা অন করবেন লাইট জ্বলবে।
হুম হুম হুম। আচ্ছা।
ফ্রেঞ্চ ফ্রাই আছে, স্টেক আছে, চিংড়ি মাছ আছে, তারপর কেক আছে, চিকেন আছে, বিফ আছে, ফিশ আছে, গরমের অপশন আছে।
হুম হুম। কেক। হুম হুম হুম
আপনি যেটা রান্না করবেন, ধরেন আমি ফ্রেঞ্চ ফ্রাই করবো, ফ্রেঞ্চ ফ্রাই আমি রেখে দিলাম, অটোমেটিক ওই টেম্পারেচার নিয়ে নিছে, সময়ও নিয়ে নিছে, এই যে চালু হয়ে গেছে।
হুম। টাইমও নিয়ে নিয়েছে, চালু হয়ে গেছে।
কাজ শেষ, আবার ওই অটোমেটিক অফ।
আচ্ছা আচ্ছা।
ভাই তেল ছাড়া স্বাস্থ্যসম্মত খাবার খাবেন এরকম আজব মেশিন নিয়ে আসছি ভাই।
এই জন্য এত মেশিন ভাই।
ভাই আজকে এগুলো হচ্ছে এয়ার ফ্রায়ার, ঠিক আছে, যেটার ভিতরে আপনি তেল ছাড়া ভাজাভাজির কাজ করবেন, ঠিক আছে, তেল ছাড়া।
Air fryer. হুম। আচ্ছা, তেল ছাড়া। হুম
বাজারে যত পপুলার ব্র্যান্ড আছে, যত পপুলার মডেল আছে, সাইজ আছে, সব মডেল কিন্তু এখন পেয়ে যাবেন এই হুজাইফা এন্টারপ্রাইজে, এই একটা দোকানের ভেতরেই।
হুম। আচ্ছা, কোনো অফার চলতেছে নাকি ভাই?
ভাই 2026 সালে বাণিজ্য মেলার যে অফার, ওইটা 2025-এর ডিসেম্বরে এসে পড়েছে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
বাণিজ্য মেলা শুরু হওয়ার আগে বাণিজ্য মেলার অফার নিতে পারবেন হুজেফ এন্টারপ্রাইজ থেকে।
আচ্ছা, এয়ার ফ্রায়ার দেখেন, তেল ছাড়া যারা ভাজাভাজি করে খাবার খেতে চাচ্ছেন অবশ্যই কিন্তু এয়ার ফ্রায়ারের কোনো তুলনা নাই।
জি
এরকম একটা এয়ার ফ্রায়ার যদি আপনাদের বাসায় থাকে, স্বাস্থ্যসম্মত উপায়ে কিন্তু আপনারা ভেজে সব ধরনের খাবার খেতে পারবেন।
জি, আজকে মিয়াকো ব্র্যান্ডের আছে, গাজী স্মিসের আছে, যেটা আমরা সকলে জানি বাংলাদেশ এবং তুরস্ক যৌথভাবে চায়নায় তৈরি করে।
কি কি ব্র্যান্ডের আছে আজকে ভাইয়া? হুম। আচ্ছা।
তারপর ডিএসপি আছে, যেটা ইটালিয়ান একটা ব্র্যান্ড।
হুম হুম।
তারপর আমাদের সকলের পরিচিত ন্যাশনাল ব্র্যান্ডের আছে, তারপরে ওশান ব্র্যান্ডের আছে, ডিএসপির আরো কয়েকটা মডেল এবং সাইজ আছে, এবং মিয়াকোর আরো কয়েকটা মডেল সাইজ আছে, এবং সবশেষে সুইস ব্র্যান্ডের যেটা রেড সুইস, এটাও থাকবে ভাই।
ন্যাশনাল ব্র্যান্ড. ওশান. আচ্ছা। রেড সুইস আছে। হুম। আচ্ছা।
মানে আমি কি বললাম, বাজারে যত ভাইরাল এয়ার ফ্রায়ার আছে, যত মডেল আছে, সব মডেল এখন অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের হুজেফ এন্টারপ্রাইসে।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, হুজাইফা এন্টারপ্রাইজে।
বিভিন্ন সাইজের আছে, তো আমরা এখান থেকে শুরু করি।
ওকে।
তো আজকে কিন্তু ম্যানুয়াল ডিজিটাল সব ধরনেরই এয়ার ফ্রায়ার আছে, যাদের যেটা সহজ তারা ওইটাই নেবেন।
হুম হুম হুম
এবং অনেক ধরনের এয়ার ফ্রায়ার আছে, যাদের যেটা চয়েস হয়, যারা অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন কষ্ট করে, এবং ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রাখবেন অথবা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে শেয়ার করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
তো এই যে এয়ার ফ্রায়ারটা দেখতেছেন এটা কিন্তু ওশান ব্র্যান্ডের।
হুম হুম
ওশান কিন্তু খুবই পপুলার একটা ব্র্যান্ড এবং এই ব্র্যান্ডটা কিন্তু থাইল্যান্ডের একটা পপুলার ব্র্যান্ড।
আচ্ছা,
এটা সাইজ থাকবে হচ্ছে 3.5 লিটার।
3.5 লিটার।
3.5 লিটার। এই দেখেন কত সুন্দর একটা বাস্কেট। এই বাস্কেটটা কিন্তু আপনি আলাদা করতে পারবেন।
হুম হুম আলাদা করা যাবে,
আপনি এটার ভিতর খাবার রাখবেন, খাবারটা হবে এবং খাবারের যে এক্সট্রা ফ্যাট আছে বা তেল আছে ওই তেলটা এই বাস্কেটে জমা হবে।
জমা হবে।
এগুলা কিন্তু আপনি ওয়াশও করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
হুম হুম হুম
এটা হচ্ছে ম্যানুয়াল একটা এয়ার ফ্রায়ার।
আচ্ছা, এইখানে এইটা দিয়ে টাইম সেট করবে,
এই যে দেখেন, এটা হচ্ছে টাইম সেট করবে এবং এটা হচ্ছে টেম্পারেচার সেট করার জন্য হাইয়েস্ট হচ্ছে 200 ডিগ্রি সেলসিয়াস।
টেম্পারেচার সেট করবে। হুম
এবং আপনার যতক্ষণ সময় লাগবে, ধরেন 10 মিনিট সময় লাগবে, 10 মিনিট দিয়ে দিলেন, 10 মিনিট পর অটোমেটিক সিগন্যাল দিয়ে অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অটোমেটিক
এভাবে অটোমেটিক অফ হয়ে যাবে। রান্না শেষ, ওই অটোমেটিক অফ হয়ে যাবে, ঠিক আছে?
অফ হয়ে যাবে।
এর মাঝখানে যদি আপনি খুলে দেখতে চান খুলে দেখতে পারবেন, ওখানে অফ হয়ে যাবে।
আচ্ছা, হুম
আবার যখন লাগাই দিবেন ওখান থেকেই চালু হবে, ওখান থেকেই চালু হবে।
হুম আবার ওইখান থেকেই চালু। আচ্ছা,
তো আমরা যেহেতু বলেছি যে আমরা অফার প্রাইস দিব, আমি প্রতিটার প্রাইস এখন থেকে বলে দিতেছি।
হুম
এই এয়ার ফ্রায়ারটা বাজারে নর্মালি রেগুলার সেল হইতেছে 7800 থেকে 8000 টাকা।
হুম
তো আজকে আমরা যে ডিসকাউন্টটা দিব, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 6200 টাকা।
এইটা
অনলি 6200, স্ক্রিনশট দিয়ে রাখেন, 6200।
6200। ওকে।
ডিএসপির এয়ার ফ্রায়ার আপনারা চাইলে ডিএসপি আমরা অনেকে জানি প্রফেশনাল কাজের জন্য বা হোটেল রেস্টুরেন্টের জন্য ব্যবহৃত হয়ে থাকে।
হুম
তো ওরা ছোট সাইজও আনছে যেগুলো আপনার বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
এটা হচ্ছে আপনার বাস্কেট, এটার উপর খাবারটা দিবেন, খাবারের তেলটা নিচে জমা হবে।
হুম
আর এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম।
ডিজিটাল ডিসপ্লে থাকবে।
হ্যাঁ, আমি ডিজিটালটা একটা দিয়ে বুঝায় দিব, ওটা দেখে নিয়েন।
আচ্ছা, এটা কত লিটার?
এটা হচ্ছে আপনার 5.5 লিটার সাইজ, যেটা একবারে ফুল হোয়াইট কালার এবং এখানে গোল্ডেনের একটা ভাইব আছে ভাই, খুবই প্রিমিয়াম লাগতেছে প্রোডাক্টটা।
5.5 লিটার। হুম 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 আচ্ছা,
তো এটা কিন্তু নর্মালি বাজারে সেল হইতেছে 8500 থেকে 8000 টাকা পর্যন্ত।
হুম
আজকে অফার প্রাইস থাকবে অনলি 6500 টাকা, অনলি 6500।
6500। আচ্ছা
ডিএসপির আরেকটা মডেল যেটা সাইজ ছোট এবং হচ্ছে এটা ম্যানুয়াল সাইজ, এটাও কিন্তু আপনার টাইমার সিস্টেম, অফ হয়ে গেলে অটোমেটিক সিগন্যাল দিয়ে অফ হয়ে যাবে।
আচ্ছা,
এটার সাইজটা হচ্ছে 3.5 লিটার, এটা ইনটেক, আমি খুলে দেখাতে পারতেছি না।
3.5 লিটার। হুম
এটার প্রাইস থাকবে অনলি 4850 টাকা।
4850
4850 টাকায় এয়ার ফ্রায়ার, ভাই কল্পনা করা যায় না।
এয়ার ফ্রায়ার। দেখেন অবস্থা,
মিয়াকো সবচেয়ে ছোট সাইজ, ঠিক আছে, যাদের ফ্যামিলি ছোট এটা দেখতে পারেন।
ওয়াও, খুবই কিউট লাগতেছে।
এটা হচ্ছে 3 লিটার সাইজ, ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল।
হুম হুম
এটা নিতে পারবেন অনলি 4500 টাকায়।
4500,
4500 টাকায় এয়ার ফ্রায়ার এই যুগে ভাই, তাও Miyako ব্র্যান্ডের Digital display, ঠিক আছে।
তাও আবার Miyako brand, digital display. আচ্ছা আচ্ছা, হুম
এটা আছে miyako 4.5 লিটার, এটাও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে এবং ডাবল বাস্কেট সিস্টেম।
হুম হুম
এটাও কিন্তু আপনি বাস্কেট আলাদা করতে পারবেন, ঠিক আছে।
হুম
তো এটার প্রাইস থাকবে অনলি 6500 টাকা, অনলি 6500 টাকা।
6500।
যার যেটা চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা।
আর যেটা সুইস ব্র্যান্ডের, এটা থাকবে 5.5 লিটার সাইজ, ঠিক আছে।
হুম।
মিডিয়াম ফ্যামিলির জন্য এনাফ, আপনি 2-2.5 কেজির আস্ত মুরগি গ্রিল করতে পারবেন।
আচ্ছা।
যত ধরনের ভাজা পোড়া আছে যেটা তেল দিয়ে ভেজে খেতে হয়, ওটা কিন্তু তেল ছাড়া আপনি এটার ভিতর ভাজতে পারবেন।
হুম। আচ্ছা।
তো এটার প্রাইস আজকে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব অনলি 6500 টাকা, অনলি 6500 টাকায় রেড সুইচের 5.5 লিটার।
6500 রেড সুইচেরটা 5.5 লিটার।
যারা একটু বড় সাইজের চাচ্ছেন, বড় ফ্যামিলি বা অথবা কমার্শিয়াল কাজে ইউজ করবেন, তাদের জন্য কিন্তু বড় সাইজগুলো আছে।
হ্যাঁ।
এই যে ন্যাশনাল এটা দেখতেছেন, এটা কিন্তু 10 litre size, 10 litre size, এবং এটা কিন্তু বাইরে থেকে আপনি ভেতরে দেখতে পারবেন।
হুম হুম হুম। 10 litre খোলেন না ভাই, 10 লিটার সব অনেক বড় সাইজ।
10 লিটার কত বড় চেম্বার, এই যে বাইরে থেকে কিন্তু আপনি ভেতরে দেখতে পারবেন, ভেতরে লাইট সিস্টেম আছে, যখন এটা অন করবেন লাইট জ্বলবে, আপনার বাইরে থেকে ভেতরে খাবারটা কতটুকু হয়েছে এটা দেখতে পারবেন, ট্রান্সপারেন্ট।
হুম হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা, ট্রান্সপারেন্ট। হুম।
এটার প্রাইস থাকবে, এটা কিন্তু ডিজিটাল, ঠিক আছে।
ডিজিটাল।
এটার প্রাইস থাকবে আজকে অনলি 9500 টাকা, অনলি 9500 টাকা।
9500। ওকে।
ডিএসপি এটা দেখতেছেন, এটাও 8.5 লিটার, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, এবং এটার বাস্কেটটা দেখেন, এটা কিন্তু ডাবল বাস্কেট সিস্টেম, খুবই হেভি কোয়ালিটির।
হুম
এই যে বাস্কেট আলাদা করতে পারবেন এবং তেলটা নিচে জমা হবে।
হুম।
এটার প্রাইস থাকবে অনলি 8500 টাকা।
8500। এটা কত লিটার বলেন ভাইয়া?
এটা হচ্ছে 8.5 লিটার ক্যাপাসিটি, জি, এটা থাকবে অনলি 8500 টাকা।
8.5 লিটার। 8500।
আর গাজী স্মিথের এই প্রোডাক্টটা কিন্তু খুবই ভাইরাল, বর্তমানে ওদের ওয়েবসাইটেও ডিসকাউন্ট চলতেছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 9300 টাকা, ওদের ওয়েবসাইটে ডিসকাউন্ট দিয়ে প্রাইস হচ্ছে 8300, কিন্তু হুজাইফ এন্টারপ্রাইজ ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট দিবে, এটা নিতে পারবেন অনলি 8000 টাকায়, অনলি 8000 টাকায় সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে গাজী স্মিথের।
8000 টাকা। গাজী স্মিথ।
এটার ক্যাপাসিটি থাকবে 7 লিটার।
আচ্ছা, 7 লিটার।
আর মিয়াকোর ভেতর এটা আছে হচ্ছে 3.5 লিটার ম্যানুয়াল সিস্টেম, এটাও কিন্তু ডাবল বাস্কেটের।
হুম হুম
এই যে দেখেন, এটা সম্পূর্ণ ম্যানুয়াল থাকবে, এবং এটা দেখেন উপরে কিন্তু এসএস এর একটা ডিজাইন করা এবং ভেতরেও কিন্তু এসএস থাকবে।
হুম।
এটার প্রাইস থাকবে আজকে অনলি 6500 টাকা, 6500 টাকা।
6500। হুম হুম হুম।
যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে।
এবং এই যে দেখেন বিগ সাইজের এবং কমার্শিয়াল ইউজের জন্য এবং বড় family rough and tough use করার জন্য কিন্তু পারফেক্ট একটা সাইজ এবং পারফেক্ট কোয়ালিটি, বাইরে থেকেও এসএস, ভেতরেও এসএস।
ভেতরে আছে
এটা হচ্ছে ম্যানুয়াল, যেটা সাইজ থাকবে 6.5 লিটার।
6.5 লিটার।
আর এটা হচ্ছে ডিজিটাল, এটা সাইজ থাকবে হচ্ছে 7.5 লিটার।
আচ্ছা আচ্ছা।
একটু বাস্কেটটা দেখাই, দেখেন খুবই হেভি এবং প্রিমিয়াম কোয়ালিটির।
হুম।
এই দেখেন
ওরে ভাই,
সম্পূর্ণ রাউন্ড একটা বাস্কেট থাকবে।
বাস্কেট। হুম
এই বাস্কেটগুলো অনেকে চায়, রাউন্ডগুলো, ঠিক আছে।
হুম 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 হুম।
এবং দেখেন ভেতরেও কিন্তু অ্যাসেস করা।
অ্যাসেস করা।
এবং এটা আমি একটু লাইন দিছি ফাংশনটা বোঝানোর জন্য, ফাংশনটা একটু বুঝিয়ে দিই।
হুম হুম।
দেখেন এই যে আমি যখন লাইন দিলাম, এখানে কিন্তু পুরো ডিসপ্লে এসে পড়ছে।
ওকে। হুম হুম হুম
এখন আপনি কি রান্না করবেন, এই যে এখানে মেনু আছে, মেনুতে দিলাম ফ্রেঞ্চ ফ্রাই আছে, স্টেক আছে, চিংড়ি মাছ আছে, তারপর কেক আছে, চিকেন আছে, বিফ আছে, ফিশ আছে, গরমের অপশন আছে।
হুম হুম। হুম। কেক, হুম হুম হুম
আপনি যেটা রান্না করবেন, ধরেন আমি ফ্রেঞ্চ ফ্রাই করবো, ফ্রেঞ্চ ফ্রাই আমি রেখে দিলাম, অটোমেটিক ওই টেম্পারেচার নিয়ে নিছে, সময়ও নিয়ে নিছে, এই যে চালু হয়ে গেছে।
হুম, টাইমও নিয়ে নিয়েছে, চালু হয়ে গেছে।
কাজ শেষ, আবার ওই অটোমেটিক অফ।
আচ্ছা আচ্ছা, টাইম টেম্পারেচার সব আলাদা করা যায়, মানে বাড়ানো কমানো যাবে।
আপনার নিজে থেকেই, হ্যাঁ আপনি চাইলে নিজে থেকেও বাড়াতে কমাতে পারবেন। ধরেন এই মেনুর বাইরে আপনি কিছু করবেন, সেক্ষেত্রে আপনি কি, এই দেখেন আমি অন করে দিলাম ম্যানুয়ালভাবে, এখানে হচ্ছে টেম্পারেচার, এই যে আপনি টেম্পারেচার আপনি বাড়াতে পারবেন, মাইনাসে দিলে কমাতে পারবেন।
আচ্ছা। হুম হুম, আচ্ছা
আর এ পাশে হচ্ছে সময়, প্লাসে দিলে বাড়বে, মাইনাসে দিলে কমবে। দিয়ে রেখে দিবেন, অটোমেটিক চালু হয়ে যাবে, রান্না শেষ, অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই হচ্ছে অপশন। আর যেটা ম্যানুয়াল সিস্টেম, এই দেখেন এখানে হচ্ছে টেম্পারেচার সেট করা যায় 200 ডিগ্রি পর্যন্ত।
হুম হুম,
ধরেন আপনার যেটা রান্না করতে যতটুকু সময় এখানে কিন্তু উল্লেখ করে দিছে। ফ্রেঞ্চ ফ্রাই করবেন 200 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, 20 মিনিট সময় লাগবে।
আচ্ছা,
এই দিয়ে দিলেন 200 ডিগ্রি টেম্পারেচার, আর এখানে দিয়ে দিলেন 20 মিনিট।
হুম,
এই যে চালু হয়ে গেছে, কাজ চলতেছে, কাজ শেষ, অটোমেটিক সিগন্যাল দিয়ে অফ হয়ে যাবে।
আচ্ছা, কাজ চলতেছে, অফ হয়ে যাবে।
এই হচ্ছে অপশন।
আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাইয়া?
এই 7.5 লিটার দেখতেছেন, এটা আমাদের আকর্ষণীয় ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন অনলি 10,000 টাকায়, অনলি 10,000 টাকায়।
মাত্র 10,000,
আর যারা এই ম্যানুয়ালটা নেবেন 6.5 লিটার, এটা নিতে পারবেন অনলি 9,500 টাকায়, 9,500 টাকায়।
9,500। দেখেন তাহলে প্রত্যেকটার সাইজ এবং প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
এগুলার যে কয়েল আছে বা ইলেকট্রিক পার্টস আছে, এগুলার ফুল 3 বছরে কিন্তু আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, 3 বছরের, এবং ফ্রি সার্ভিস পাবেন এক্সট্রা 5 বছর।
3 বছরের। আচ্ছা,
আর যদি কেউ অনলাইনের মাধ্যমে অর্ডার করেন, অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, আগে ভিডিও কল দিবেন, যেখান থেকেই নেন ভিডিও কল দিয়ে শোরুম দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর যদি আপনার মনে হয় না আমি অথেন্টিক জায়গায় ফোন করছি, ঠিক আছে, তখন আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, অবশ্যই আগে ভিডিও কল কিন্তু দিতে হবে।
জি অবশ্যই। আর যারা সরাসরি দোকানে আসবেন, দোকানে এসেও সরাসরি দেখে শুনে নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের Ground Floor, 82, 83, 84 number দোকান, হুজাইফ এন্টারপ্রাইজ। আর যারা দোকানে আসতে না পারবেন তাদের জন্য এই নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোতে imo WhatsApp এ কিন্তু আপনারা যেটা চয়েস করছেন ওটা একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করতে হবে, সাথে নাম নাম্বার ঠিকানা দিয়ে দিবেন।
হুম, আচ্ছা,
যে প্রোডাক্টটা চয়েস হয়েছে ওটা আমরা ভিডিও কলে রেখে আপনাকে দেখায় চেক করে প্যাকিং করে পাঠিয়ে দিব। রিসিভ করার পর ওখানে বাকি টাকা আপনি দিয়ে দিতে পারবেন।
ওকে। তো দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ঘরে বসেই কিন্তু আপনারা নিতে পারবেন। চাইলে সরাসরি এসেও আপনারা নিতে পারবেন।